মধু মধু, আজকে শুধু দেখাবো মধু আর মধু, সব ছোট ছোট কিউটের ডিব্বা। এটা কিন্তু খুবই সুন্দর একটি গাড়ি, 1350 সিসির। আর এটা মাত্র, এটা কিন্তু ডক্টর চালিত একটি গাড়ি দেখেন। আর এটা টয়োটা 500 সিটি না, টয়োটা 500, খুবই সুন্দর তেলের একটি গাড়ি। আর এই গাড়িটিতে কি কি থাকবে, আজকের মধু থাকবে কিন্তু এই গাড়িটির মধ্যে। ভিতরে কি কি মধু আছে এটা আপনাদেরকে দেখাবো। তো শুরুতেই দেখেন কত সুন্দর কিউট লাইট আছে, একটি বাম্পার পাবেন, মাত্র 1350 সিসির একটি গাড়ি, চারোটা টায়ার ফ্রেশ পাবেন, এক তেলে 15 থেকে 20 কিলোমিটার যাবেন। আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই, আসেন।
সালাম আলাইকুম।
আরে এদি মধু মধু মধু, ভাই এই মধুর মধ্যে আপনি কি করেন?
আরে শামীম ভাই, আরে ভাই আইসি হাওয়া খাইতেছি ভাই।
ও বই বই হাওয়া খান না?
হ্যাঁ, ছোট্ট গাড়ি দেখছেন, অ্যান্ড্রয়েড মোডে কত বড়, হ্যাঁ কত সুন্দর।
জি ভাই, এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত, আর এটা নাম কি গাড়ি বলেন?
এটা ভাই খুবই সুন্দর একটা গাড়ি, জাপানিজ গাড়ি।
জি
এই গাড়ি ছোট হলে গাড়ি খুব ভালো গাড়ি। এটা হচ্ছে টয়োটা 500, এটা মডেল হচ্ছে 4-এর এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2009-এর।
500। জি
হ্যাঁ, এবং এটা তেল চালিত গাড়ি,
জি। সিসি কত? 1350।
রাইট, 1350 সিসি।
ওকে, তো এই গাড়ি নিব ঢাকা মেট্রো থেকে, কি কি পাবে?
দেখছেন এটা কি?
গাড়িটা একটু স্টার্ট করেন, দেখেন সুন্দর, চাবি ছাড়াও স্টার্ট।
এই যে গাড়িটা ভাই ছেড়ে আসে ভাই, এই যে বন্ধ করে দিলাম, ও চাবি নাই না, হ্যাঁ এই চাবি নাই, এই যে
ও চাবি নাই, চাবি ছাড়া স্টার্ট। ওকে, বাহ, চাবি ছাড়া স্টার্ট, খুবই সুন্দর।
বলো ছোট্ট, এটা 15 থেকে 16 যাবে একদম আরামে,
ভাই এটা মাইলেজ কেমন যায় তাহলে? 15 থেকে 16 যাবে। আচ্ছা আচ্ছা, এই প্রতিটা ডোরটা আমরা একটু দেখাই, দেখেন গাড়িটা কতটা সুন্দর, ছোট্ট একটি গাড়ি, মানে অনায়াসে গাড়িটা যে কোনো মানুষই চালাতে পারবেন, খুবই সুন্দর।
একদম এটা ক্লিন।
ভিতরে সিটগুলো দেখাও কতটা প্রিমিয়াম, খুবই লাক্সারিয়াস। আর এটা যে কিনবেন আজকে খালি মধু পাবেন, মধু মধু। এই যে ভিতরে প্রতিটা ডোরই কিন্তু একদম অসাধারণ।
দেখেন কত সুন্দর আনকমন কালার, দেখেন এত, এবং কি না এটা ফোর কালার আছে, এটা কিন্তু ফোর কালার আছে, দেখেন এটা কিন্তু ফোর কালার দেখেন, এই দেখেন, আরে তিনজন আরাম করবে, দেখছেন ওই যে আরো, হ্যাঁ আর আসেন না, কত জায়গা আছে মিয়া,
এই যে ভাই তিনজন বসা যাইব পিছনে, দেই তো আমিও ঢুকি। I high, আমরা দুইজন বসছি, আরো তো দুইজন বসতে পারবে ভাই। তাই সামনে দুইজন, পিছনে তিনজন, পাঁচজন লাগলে আরো জায়গা আছে।
পিছনে হিউজ পরিমাণে জায়গা আছে দেখেন, হ্যাঁ বেশ জায়গা আছে,
খুবই সুন্দর এই গাড়িটিতে দেখেন সিলিং গুলো দেখাই কতটা প্রিমিয়াম।
কম পয়সার মধ্যে মস্ত মজা, বুঝছেন,
জি ভাই, এটার দামটা কত দিব আজকে বলেন তো আমার?
একদম অল্প অল্প, একদম বাইকের দামে, বাইকে R15 আছে না, R15-এর দামে দিয়ে দেবো।
জি, R15-এর দামে এই গাড়ি দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই,
1300 সিসি, 1350 সিসির একটি গাড়ি, টয়োটা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, টয়োটা 500, খুবই সুন্দর গাড়ি।
4-এর মডেল। হ্যাঁ
আর এটা হলে সিসি হলে 1350 সিসি, মাত্র পাবেন বাইকের দামে, R15 বাইকের দাম। ভাই কত হইতে পারে R15 bike?
বলেন কত দেবো বলেন?
কত হইতে পারে কোন না আপনি কোন, কত হইতে পারে কোন R15 কত?
7 লাখ 80, একটু বেশি, R15 হয়তো 6 লাখের উপরে, বাট এটা 7 লাখ 80।
7 লাখ 80। জি,
কিন্তু এটা আপনি চিন্তা করতে হবে, বাইকে যাবে, রোদ লাগবে, এটা এসি হাওয়া খাবেন, বেবি বাচ্চারা বসবে, ফ্যামিলি বসবে, হ্যাঁ কতটা আরাম হবে।
তো খুবই সুন্দর গাড়িটা, আমরা একটু ব্যাক সাইডটা দেখাই, তারপর আমরা দামটা একদম ফিক্সড করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যারা এই গাড়িটি কিনবেন ঢাকা মেট্রোতে চলে আসবেন, খুবই সুন্দর একটি লাক্সারিয়াস গাড়ি, চারোটা টায়ার পাবেন একদম ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ।
একদম ব্র্যান্ড নিউ, নতুন।
দেখেন এই যে টয়োটা 500, এটা কিন্তু সিটি না, টয়োটা 500, 1350 সিসির একটি গাড়ি।
হ্যাঁ 500,
ব্যাক সাইডেও দেখেন খুবই জায়গা আছে, খুবই সুন্দর।
শুধু ধোয়া মোছা, কিচ্ছু করা হয় না।
আর এটা কিন্তু ডক্টর চালিত গাড়ি, খুবই জানেন যারা ডক্টর তারা খুবই কম চলাচল করে।
হ্যাঁ এটা কিন্তু খুব শৌখিন একটা গাড়ি, যে ইউজ খুব শখের গাড়ি।
জি, তাহলে এই গাড়িটি একদম ফিক্স বলে দেবো আজকে আমরা। বাইকের দামে পাবেন গাড়ি, তাও আবার R15 bike. তো এই গাড়িটি নিতে আসবেন ঢাকা মেট্রোতে। দেখেন খুবই প্রিমিয়াম, কালারটাও কিন্তু সুন্দর। ভাই দামটা কত দেবেন বলেন? এটা গিয়ারটা কি গিয়ার ভাই?
দেখছেন গিয়ার, দেখেছেন? নোয়া গাড়ি, নোয়া গাড়ি স্টাইলের গিয়ার।
বাহ, এবং 8 ইঞ্চির একটা মনিটর আছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কি দেখছেন, কত সুন্দর কি আছে একটা।
সিলিংটাও দেখেন খুবই ফ্রেশ। ওকে, বাইরেও দেখেন খুবই চমৎকার। ভাই তাহলে এই গাড়িটা কত দেবো আজকে? আর ঢাকা মেট্রো গ 12 68 40।
এটা ভাই
ইঞ্জিন কন্ডিশনটা আমরা একটু দেখি। দেখেন 1350 সিসির ইঞ্জিন কেমন হয়। এই যে দেখেন ভিতরে কন্ডিশনটা 1.3।
একদম ছোট্ট, 1.3, 1300
এই যে দেখেন খুবই সুন্দর, প্রতিটাই জয়েন্টগুলো আমরা দেখাই দেই। দেখেন একদম অরিজিনাল পাবেন, কোথাও খোলা কাটা নাই।
অরিজিনাল, সব অরিজিনাল, একদম অরিজিনাল, কোনো কালার হয় না, একদম অরিজিনাল,
এই যে ইঞ্জিনের যে হিট প্রুফটা, এটা কিন্তু একদম অরিজিনাল গাড়ির সাথেটাই আছে।
সব অরিজিনাল।
তো খুবই সুন্দর গাড়ি, বাইকের দামে এই গাড়িটি যারা কিনবেন চলে আসবেন কোথায়? ঢাকা মেট্রোতে।
ঢাকা মেট্রোতে আমাদের লোকেশন হচ্ছে তেজগাঁ 7 রাস্তা মোড়ের আগে হলিডে 5 স্টার একটা হোটেল আছে, হোটেলের পাশে হচ্ছে আমাদের শোরুম।
জি ওকে ওকে, এই যে হলিডে হোটেল দেখেন খুবই সুন্দর।
এই যে হোটেল দেখাতে এটা, এই যে হলিডে ইন হোটেল।
আর এই সাত রাস্তা, আর এই হলো মোড়।
হ্যাঁ
আসলে দেখবেন অসংখ্য গাড়ি পাবেন এই ঢাকা মেট্রোতে। কোন গাড়ি কিনবেন? তো এই গাড়িটি কত লে ছাড়বেন বলেন?
বললাম তো ভাইয়া 7,80,000,
এটা কি ফিক্সড ভাই? রমজান একটু কমান যায় না?
আসবেন সামান্য কমে দিন ইনশাল্লাহ।
ওকে, অনার করবে।
অনার, হ্যাঁ সম্মান।
ওকে, তো এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন সরাসরি। আমাদের রুবেল ভাই আছে, প্রান্ত ভাই আছে।
প্রাইস এটাই ফিক্সড, প্রাইস এটাই ফিক্সড, কিন্তু অনার করবো।
ওকে, ভালো থাকেন, দেখা হবে আবারও আগামী কোনো মধুনিয়া।
আল্লাহ হাফেজ।
Thank you.